এমন একজন লোক যিনি এই উপজেলা নির্বাচনে নির্বাচন করতে এসেছেন, তাকে ভোট দিয়ে খামাখা আমাদের ভোটগুলোকে নষ্ট করতে চাই না। সালাম মুর্শিদি সাহেব যাকে মনোনয়ন দিয়েছেন, যাকে সমর্থন দিয়েছেন, সে হচ্ছে এস এম হাবিব। আগামী পাঁচ তারিখে আমরা ভোটের মাধ্যমে, ব্যালটের মাধ্যমে জবাব দিতে চাই ওদেরকে। সালাম মুর্শিদিকে যেভাবে জিতিয়েছি এই মেহেরুন্নেসা স্কুলে, আমরা পাঁচ তারিখে হাবিবকে সেভাবে জিতানোর মধ্য দিয়ে আমরা সালাম মুর্শিদির হাতকে শক্তিশালী করতে চাই। যারা এই হাবিবের কাজ করছে তাদেরকে হুমকি ধমকি দিচ্ছে, আমি তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, এটা জামাত বিএনপি নয়। আপনারা আওয়ামী লীগ করেন, আমরা আওয়ামী লীগ করি, আমরা জোয়ারে ভেসে আসি নাই, আমরাও এই অঞ্চলের মানুষ। আপনারা কে কতটুকু কি পারেন আমাদের জানা আছে। কোন অবস্থায় বিশৃঙ্খল করার সৃষ্টি করবেন না, মানুষকে শান্তিপূর্ণভাবে নির্বাচন করতে দিন। নির্বাচন সুষ্ঠু এবং সুন্দরভাবে অনুষ্ঠিত হবে।
প্রিয় মা বোনেরা, বসন্তর কোকিল দেখেছেন? বসন্তর কোকিলের যেমন ডাক শোনেন বছরে একবার, সেই বসন্তর কোকিলের ডাক শুনে জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের এলাকার সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতিবাজ, ভূমিদস্যুরা ডাক শুনে হাজির হয়েছিল আপনাদের কাছে কালো টাকা নিয়ে। কারণ তারা কালো টাকার ব্যবসা করে, তারা অবৈধ ব্যবসা করে। সেই কালো টাকা নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে আপনাদের পাঁচশো, সাতশো, আটশো, এক হাজার টাকা দিয়ে আপনাদের কাছে ভোট কিনতে চেয়েছিল। সেই ভোটটাই শুধু আপনাদের মিষ্টি রসগোল্লা খেয়ে আপনাদের কাছে ভোট চেয়েছিল, কিন্তু আপনারা মনের ভুলে রসগোল্লা খান নাই বলে আজকে শান্তিতে আছেন। যদি ওই সময় রসগোল্লা আপনারা খাইতেন তাহলে বুঝতেন রসগোল্লার কি যন্ত্রণা, রসগোল্লার কি জ্বালা। ঠিক তেমনি আবারও রূপসা উপজেলা চেয়ারম্যান হিসেবে আমরা যাকে পেয়েছি, আমার আস্থাভাজন, আমাদের রাজনীতির অভিভাবক আব্দুস সালাম মুর্শিদের আস্থাভাজন এস এম এ হাবিব। আপনাদের এলাকায় অনেক ক্যান্ডিডেট আসবে, একটি ক্যান্ডিডেটের নাম শুনি শুধুমাত্র আপনাদের বলি, ফেরাউন সর্দার। ফেরাউনের নাম শুধু শুনেছেন আপনারা? ফেরাউনের নাম শুনেছেন না? আমরা মুসলিম, মুসলিম সম্পর্কে ফেরাউনকে আমরা সবাই চিনি। সেই ফেরাউন সর্দার রূপসা থানার মধ্যে বিভিন্ন এলাকায় অসহায় দরিদ্র খেটে খাওয়া মানুষের জায়গা দখল করে তিনি আজকে সমাজে বড় বড় কথা বলে, আর তারা চামচামি করে। তারা কারা? এই এলাকার যারা সন্ত্রাসী চাঁদাবাজি করে, মানুষের সম্পদ দখল করে, তারা হচ্ছে সেই ফেরাউন সর্দারের নির্বাচন করে। কোন সাধারণ মানুষ ফেরাউন সর্দারের নির্বাচন করে না।
আমি বলতে চাই, আমরা দিন মজুরি খেটে খাওয়া মানুষ, আমরা কখনোই ফেরাউনকে প্রশ্রয় দিব না। ফেরাউন সর্দারে যে সকল গুন্ড মস্তান কানারা আসবে, ঐক্যবদ্ধ হয়ে আগামী পাঁচ তারিখে আমার নেতা আব্দুল সালাম মুর্শিদের ক্যান্ডিডেট এস এম এ হাবিবকে নির্বাচিত করে সংসদ নির্বাচিত করে রূপসা উপজেলা পরিষদ। সকলকে ধন্যবাদ।
ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি, এই ইউনিয়ন আওয়ামী লীগের সেক্রেটারি, এই এলাকার যত আওয়ামী লীগ নেতৃবৃন্দ, যত মুরব্বী সবাই একতা ঘোষণা করেছে। আব্দুল সালাম কাকা, গফফর কাকা, মতি মামা, অলিয়ার রহমান সহ আওয়ামী লীগ, যুবলীগ, এই এলাকার বাবলু সহ এলাকার যত লোক আছে সবাই আমরা হাবিব ভাইকে দোয়াত কলমে ভোট দেবো ইনশাল্লাহ।
সবই শুনেছেন, বুঝেও গেছেন। আগামী পাঁচ জুন রূপসা উপজেলা পরিষদ নির্বাচন প্রতি পাঁচ বছর পরে পরে আসে, আমরা সকলে মিলে ভোট দেই। এই যে আমাদের মাহফুজ ভাই ওনার কথাই বললেন, বিগত দিনে যাকে নির্বাচিত করেছেন দশ বছরে একবার আসার সময় ওনার হয়নি। এটা আমরা যদি আবার এরকম কোনো ভুল করি তাহলে পরবর্তী যে পাঁচ বছর ঠিক একই অবস্থা তৈরি হবে। দেখা গেল ভোট নিয়ে বড় একটা চেয়ারে যে বসবে, আর আসবেন আপনাদের কাছে। আর আরও প্রার্থী হয়েছেন, হঠাৎ করে ধনী হয়েছেন, সেই ধনী প্রার্থী কিছু টাকা ছড়িয়ে দিচ্ছেন। আপনাদের সকলের কাছে অনুরোধ, টাকার কাছে নিজের ইমানটা বিক্রি করবেন না। আপনাদের কাছে আমার অনুরোধ, কাকে ভোট দেবেন আমি বলছি না আমি যোগ্য, যারা দাঁড়িয়েছেন তারা সবাই কোনো না কোনোভাবে যোগ্য, আমি তাদের মধ্যে একজন। আপনারা বিচার বিবেচনা করবেন, আপনাদের পরিবার পরিজন আছে, এখানে মা বোনরা যারা রয়েছেন তাদের ঘরে আমাদের ভাইয়েরা আছে, আমার চাচারা আছেন, যারা আমার পুরুষ ভাই বোন বন্ধু রয়েছেন তাদেরও অনেক তথ্য জানা আছে কে কোন চরিত্রের মানুষ।